একানব্বই, বিরানব্বই।
আশি, আটাশি, উননব্বই। Hi guys, welcome to my unexpected vlog. And guys, এখন বাজে হচ্ছে সকাল নয়টা। গাইস, গ্রামে প্রচুর গরম পড়েছে অ্যান্ড গত দুই তিন দিন একটু বৃষ্টি ছিল, ঠান্ডা আবহাওয়া ছিল। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। অ্যান্ড যাই হোক, এখন তাপমাত্রা অনেক, রোদের তাপমাত্রা। অ্যান্ড আমি দারাজ থেকে দুই তিন দিন আগে ডাম্বেল অর্ডার করেছি দুইটা, মানে এক জোড়া। অ্যান্ড আমি একটু ট্রাই করেছি, বাট আজকে আমার রনি মামার দেন ওদের বলবো না যে আমি ডাম্বেল নিয়েছি, সাথে নিয়ে তিনজন একসাথে ট্রাই করবো, মানে মানে একজন পর পর ট্রাই করবো, দেখবো কে খুব কম সময়ে কতবার মানে এটা আপ ডাউন করতে পারে ডাম্বেল দিয়ে। অ্যান্ড গাইস, আজকের ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সকলেই দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন অ্যান্ড লাইক বাটনে ক্লিক করে দেন। চলুন যাওয়া যাক। ফাইনালি রনিকে নিয়ে চলে আসলাম হচ্ছে ইপিলিয়নের কাছাকাছি, আর আমরা একটু পরে ভিতরে ঢুকবো। আর রনি তো কমপক্ষে মনে হয় এক সপ্তাহ পরে যোগ দিছে। রনি, অনুভূতি কেমন?
হুম, ভালো।
রনি অনুভূতি ভালো। আর ওর কাজ করা হয়, মানে নতুন জব নিছে তো, এর জন্য থাকা হয় না বেশি একটা। দেখবেন মাঝে মাঝে ওকে আমার সাথে। তো চলুন একসাথে যাওয়া যাক। আর আমার সাথে যে আছে আজকে ডাম্বেল গাইস, একটু পরে উন্মোচন করবো আপনাদের সামনে। মামা, ডাম্বেলগুলো সে হয়েছে না?
হুম,
ডাম্বেল দিয়ে exercise করতে হবে। মামা, কয়টা ইক দিতে পারবা? আপ ডাউন কয়টা দিতে পারবা তুমি?
দেখি, দেখা যাক কটা দিতে পারি।
আচ্ছা, দেখা হবে, ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবার ভিডিও দেখতে হবে। চলুন যাওয়া যাক। এন্ড গাইস, ফাইনালি ফাইনালি আমরা এখন চলে আসছি পিলিয়নের ভিতরে। এন্ড দেখেন একটু রোদটা একটু চোর আজকে। এন্ড গাইস, ডাম্বেল আছে সাথে, দেখাবো আরেকটু পরে। তো চলুন ভিতর দিকে যাওয়া যাক। এই যে আমরা রাস্তা ধরে যাচ্ছি ভিতরের দিকে, এটা হচ্ছে রাস্তায় পুরো মাঠ জুড়ে ইপিলিয়ন পুরোটাই। এন্ড আমার ওই যে বাইক দেখেন কোথায় রেখে আসছে, ওই যে দেখেন, ওই যে ওইখানে, কারণ ভিতরে, এখানে ভিতরে বাইকটা কোনো এলাও না। এন্ড যাচ্ছি ভিতরে, আজ ডাম্বেল দেখা হবে গাইস। ডাম্বেল দেখানোর জন্য বাসা থেকে কত দূর চলে আসছি দেখছেন গাইস, কারণ এটা বাসার ভিতরে করার এরকম পরিস্থিতি নাই, এর জন্য আমাদের বাইরে আসা লাগছে। হ্যাঁ, দেখা যায় একটা ছায়া জায়গার ভিতরে যাই। হ্যাঁ, ছায়া একটু পেয়ে গেছি আমরা, এই যে। গাইস চলেন দেখা যাক ডাম্বেল মানে কি অবস্থা ডাম্বেলের। এই যে দেখেন ডাম্বেল, এই যে ব্যাগে করে পুরো ব্যাগে করে নিয়ে আসছি, এই যে আড়াই কেজি করে। ও কি পরিমাণ পানি এদিক দিয়ে, কালকে বৃষ্টি হয়েছে রাত্রে না? রাত্রে যে পরিমাণ বৃষ্টি, যে গাইস পানি, প্রচুর পানি গাইস, প্রচুর।
বৃষ্টি, যে বৃষ্টি হয়েছে কালকে।
জঙ্গলের সেই। ছোট ভাই কি অবস্থা? ভালো? তুমি কি এখানে থাকো?
হ্যাঁ।
গরু কার এটা? ছবি তোলা যাবে একটা বৈশা।
তোলা।
তোমার নাম কি?
না না
আনাস। আনাস আনাস আলহাস না?
আলহাস।
সুন্দর।
বানা
না।
তুমি তুমি কি ভিতরে থাকো?
খাক খাক এখানে খাক।
গরু গরু নিয়ে ভিতরেই থাকো?
হ।
ভিতরে বাসা তোমার?
হ, বুঝছি।
ও আচ্ছা আচ্ছা, গরু রাখো, সমস্যা নাই, রাখো রাখো রাখো, গরু রাখো তুমি, সমস্যা নাই, আমরা চলে যাবো।
And guys, এই দেখেন ফাইনালি দুইটা dumble দেখছেন, দুইটা হচ্ছে পাঁচ কেজি। আর ফার্স্টে পাঁচ কেজি আনাইছি, যেহেতু exercise কখনো করি নাই, বাট এটা আনা হয়েছে যে exercise এর জন্য, কারণ যে এখনকার দুনিয়ার অবস্থা exercise খুবই দরকার। অ্যান্ড ফার্স্টে এটা আমি এখনো ট্রাই করি নাই, আজকে নিয়ে আসছি। আমি আর মামা দুজনে আপ ডাউন দিব যে কে সবচেয়ে বেশি দিতে পারে। আর আমাদের টাইম থাকবে দুই মিনিট, আর দুই মিনিটে কে বেশি সবচেয়ে আপ ডাউন দিতে পারে আজকে দেখা যাবে গাইস। তো চলুন আমরা স্টার্ট করবো খুব তাড়াতাড়ি। ওকে, এখন বাজে হচ্ছে দশটা উনচল্লিশ। দেখেন দশটা উনচল্লিশ বাজে, অ্যান্ড আমরা এখন স্টার্ট করতে যাচ্ছি। অ্যান্ড চল্লিশ থেকে শুরু করবো, চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেখবো যে এই যে মামা দেখেন দাঁড়াই আছে আজকে কয়টা পারে। অ্যান্ড দেখা যাবে দুই মিনিটে ওই কয়টা দিতে পারে, তারপর দুই মিনিট আমি কয়টা দিতে পারি। Okay guys, let's start now. হ্যাঁ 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 টাইম তো স্টার্ট শুরু হচ্ছে এখন দশটা চল্লিশ বাজে, স্টার্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই। হ্যাঁ, টাইমস আপ। গাইস মামা নব্বইটা দিছে দুই মিনিটে গাইস, নব্বইটা। তার মোটিভেশন দেখে আমি সম্পূর্ণ নাই হয়েছি, নব্বইটা দুই মিনিটে। দেখেন পুরা কি একটা অবস্থা। গাইস এখন কিন্তু আমার পালা, দেখা যাবে কি অবস্থা আমার, আমার কি অবস্থা গাইস দেখা যাবে গাইস। গাইস স্টার্ট হতে যাচ্ছে আমার এখন, দেখা যাক গাইস।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই,
শেষ ছিয়ানব্বই। গাইস আমাদের অবস্থা দেখেন শেষ, পুরা কাহিল। মামা অনুভূতি কেমন?
খুব গরম।
খুব গরম মামা, এই এত গরমে dumbbell আপ ডাউন করা গাইস মানে এত পরিমাণ অস্বস্তিকর। রেখে দিছি যে এখানে আমরা বসে আছি মাঠে, আর এটা একটা কোম্পানির মাঠ। দেখেন পুরো মাঠ বিস্তীর্ণ, আশেপাশে যে মানুষ কাজ করতেছে, আমরা বসে আছি। এন্ড মামার মনটা অনেক খারাপ আজকে, মামার মনটা খারাপ হয়েছে। মামা হচ্ছে আজকে একশোটা দিতে পারলো না কেন, নব্বইটা দিয়ে আটকে গেল। মামা একশোটা পারলাম না কেন?
আগামীতে পারবো।
আগামীতে। ও কিন্তু আজকে ফার্স্টে দিছে, আর ওই যদি প্র্যাকটিসে থাকতো আমার ইচ্ছা ও একশো দশের পার করে ফেলাইতো যদি ও প্র্যাকটিস করে থাকতো। যাই হোক একটু বাতাস আছে এখানে গাইস, তাই বসে আছি এখানে। গাইস ফাইনালি দেখেন বেরিয়ে পড়তেছি, চলে আসতেছি, বেরিয়ে পড়লাম গেটের বাইরে থেকে, এখন চলে যাবো। গাইস ফাইনালি এই যে দেখেন রাস্তায় চলে আসছি, আর এটা হচ্ছে ইপিলিয়ন, এটার ভিতরে আমরা ওই চ্যালেঞ্জটা করলাম। আর এটা হচ্ছে স্যার দারোয়ান বসে থাকার জায়গা। আর রনিকে বলে দিচ্ছি গাড়িটা আনার জন্য, ওই যে দেখেন গাড়ি নিয়ে আসতেছে। অ্যান্ড রাস্তাটা অনেক ভালো, অ্যান্ড এখানে একটু বাতাস আছে যেটা ভিতরে নাই, ভিতরে প্রচুর রোদ। আর এই পাশে একটা পুষ্করিণী আছে, আর ভিতরে এপিলিয়নের কিন্তু গেটটা কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আর এখানে মালিক এখনো কিছু করতেছে না, বুঝতেছি না কিছু, বাট ভিতরে কয়েকটা পুকুর কেটে রাখছে হয়তো মাছ চাষ করে। কিন্তু মালিক ইচ্ছা করলে এখানে একটা বড় ধরনের কিছু করতে পারবে, হয়তো ভবিষ্যৎ পরিকল্পনা করবে ভবিষ্যতে। বাট গাইস ফাইনালি কোনো কথা না বললেই চলে আসলাম বাসায়। প্রচুর তাপমাত্রা আজকে। এন্ড গাইস ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব হবে। টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই।